একবার বানিয়ে রেখে দিতে পারেন 2-3 মাস ধরে কোনো ঝামেলা ছাড়াই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে ডিমের পিঠা। তিনটা ডিম দিয়ে আমি খুব সহজে সুন্দর পিঠা বানিয়েছি, একেবারে মচমচে। তো আপনারা ট্রাই করতে পারেন। তো ফুল রেসিপিটি দেখে নিন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। তো এখানে আমি তিনটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। হাঁসের ডিম দিলে পিঠাগুলো একেবারে মচমচে হয়। তো এখানে তিনটা হাঁসের ডিমের সাথে বড় 1 কাপ চিনি দিয়েছি আর 1 চা চামচ লবণ দিয়েছি। তো লবণটা মানে স্বাদ মতো দিবেন, আপনাদের যেতগুলো বানাবেন সে অনুযায়ী। তো আমি সুন্দর করে ডিম, চিনি, লবণ মিক্স করে নিচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। একেবারে ফোমের মতো করে ফেলেছি চিনিগুলো গলে যাওয়ার পর। তো আমি এখানে ময়দা দিয়ে দিলাম। সুন্দর করে ময়দা দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো দেখেন ময়দার কালারটা চেঞ্জ হয়ে গেছে, কারণ এখানে হাঁসের ডিম ছিল। তো এখানে ইয়ে দিয়ে নাড়াচাড়া না করে সুন্দর করে হাত দিয়ে মানে ডোটা করে নিতে হবে, একেবারে নরম স্মুথ করে। তো আমি হাত দিয়ে করে নিচ্ছি। এখানে আমি পানি দিই নাই, শুধু ডিমের যে চিনির যে পানিটা হয়েছে সেটা দিয়ে আমি আটার এই ডোটা করেছি। দেখেন কত সুন্দর নরম হয়েছে। তো আমি এখানে দেখেন একটাতে কালো জিরে দিছি, আরেকটাতে দিই নাই। তো এখানে আমি রুটি বেলে বেলে সুন্দর করে পিঠা বানিয়ে নিচ্ছি। আর আমার ভিডিও করার কেউ ছিল না, তাই আপনাদেরকে পিঠাগুলো দেখাতে পারিনি কিভাবে বানিয়েছি। তো আপনারা দেখে নিন, এভাবে ফুল করে করে বানিয়ে নিয়েছি। আর এখানে কালো জিরে পিঠাগুলো সোজা সোজা করে নিয়ে দিলাম। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। তো আমি এখন তেলে ভেজে নেব। এই তো চুলায় একটা কড়া বসিয়ে দিয়ে, এটা লোহার কড়াই ছিল, তো এখানে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তো আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিলাম। তো আমি অল্প আঁচে পিঠাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজে নিয়ে এক প্লেট নিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে আসলো। তো এ তো দেখেন আমার সব পিঠা ভাজানো হয়ে গেছে। এদিকে আমার ছেলেও খাচ্ছে, ওর জন্য পিঠাগুলো বানিয়েছি, ওকে হেফজখানায় দিয়ে দেব। তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, যাতে ও 2-3 মাস ধরে রেখে খেতে পারে, সেই জন্য বানিয়ে দিলাম। তো আমার পিঠাগুলো একেবারে মচমচে হয়েছে। তো আপনারা চাইলে যে কোনো পাত্রে সুন্দর মতো রাখতে পারেন, যে পাত্রে মানে হাওয়া ধরবে না, বাতাস ঢুকবে না। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে।